প্রচলিত পরিচিত একটা প্যান্ট, 5 টাকার প্যান্ট।
এই দেখেন ভাই, কি বলতেছেন ভাই?
জি, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা,
জি জি ভাই, মাত্র 5 টাকা। বড়দের মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
এটা হলো 130 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখ
সবাই এক নামেই চিনে, সব দোকানে চলে এগুলো লোটো প্যান্ট।
লোটো পিন করে দাও।
মাল আমাদের নিজেদের মাল, এই জন্য আমরা কমে দিতে পারি।
75 টাকা পোলো শার্ট ভাই, কি বল,
মাত্র 75 টাকা পকেট সহ। এটা দিচ্ছি আমরা মাত্র 20 টাকা করে, কোনো জোড়াতালি হবে না।
ওভার প্রিন্টের মধ্যে আর কি,
জি জি, অল ওভার প্রিন্ট হবে। এটা মাত্র যে শার্টের কাপড়, শার্টের কাপড় দিয়ে বানানো।
ওগুলো দিয়ে তৈরি আর কি, তাই তো?
জি, খুব চলতেছে, এটা মুড়ির মতো বিক্রি হইতেছে, নিতেছে আর বিক্রি করতেছে সব।
ওয়াও দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে চলে আসছে, তাই তো?
হ্যাঁ, অল ওভার প্রিন্টের এবং কটন কাপড় 100% কটন মিলে হচ্ছে 20 টাকা। দিচ্ছি আমরা মাত্র 25 টাকা করে।
মাত্র
হবে এটার মধ্যে আপনার 6টা কালার হবে, 6টা।
6টা,
চাহিদা খুব ব্যাপক ভাই, মাল এদিক দিয়ে আনি ওদিক দিয়ে শেষ হয়ে যায়, এই অবস্থা আর কি।
তাই নাকি ভাই?
এই যে 4 5 6 6।
ওয়াও ভাই, টি শার্টের মধ্যে, তাই তো ভাই? মাশাআল্লাহ, গ্রাউন্ড, তাই তো?
জি,
মাশাআল্লাহ দেখেন কত কোটি সিস্টেম আর কি।
এটা হচ্ছে কোটি সিস্টেম। এটা দিচ্ছি মাত্র এখনো কিছু মাল দেখাচ্ছি।
আজকে আমরা এই দেখুন, এই দেখেন
এই যে দেখেন, গরম তো প্রচন্ড গরম, মেঘি হাতা, মাত্র 45 টাকা এমব্রয়ডারি পার্টি ফ্রকের মধ্যে।
মাত্র 45 টাকা। দেখেন পার্টি ফ্রকের মধ্যে, তাই তো?
জি, পার্টি ফ্রকের মধ্যে 180 টাকা, কত বড় পার্টি ফ্রক।
কত সুন্দর সুন্দর। কত দিচ্ছেন ভাই?
প্লাজো দিচ্ছি ভাই আমরা এগুলো।
65 টাকা জার্সি ভাই, কি বলতেছেন ভাই?
জি, মাত্র 65 টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর আবারও চলে আসলাম আঁচল গার্মেন্টস হুঁশিয়ারিতে। দেখুন হিউজ পরিমাণ বাচ্চা, সব বাচ্চারা ভাই, তার মানে আঁচল গার্মেন্টস মানে কিন্তু বাচ্চাদের দারুণ দারুণ কালেকশন।
জি জি, বাচ্চা এবং বড়দের
দেখুন এখানে হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন, প্যান্ট থেকে শুরু করে গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, সব ধরনের এভারেজ সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আঁচল গার্মেন্টসে। আজকে আমরা ভাই আপনার এখানে কি কি আছে মূলত?
ভাই আমাদের কাছে একদম বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবার পর আইটেমই আছে, বাচ্চা এবং বড়দের, কিন্তু মূলত বাচ্চাদের আইটেমটাই আমাদের বেশি।
মূলত বাচ্চাদের আইটেমটা আর কি, তাই তো? কারণ হুঁশিয়ারি জগতে যা যা প্রয়োজন সব ধরনের কালেকশন পেয়ে যাবে আঁচল গার্মেন্টস।
জি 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 জি
আর তো ভাই প্রথমে আপনাদের দোকানের নামটা এবং লোকেশন বলে দেন।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে Anchal garments and hosiery, Gausia city market, গুলশিরির পূর্ব পাশের দোকান আমাদের। আমাদেরটা হচ্ছে ভুলতা গাউছিয়া, ঢাকা গাউছিয়া নয়, জি জি, নারায়ণগঞ্জের গাউছিয়া।
ভুলতা গাউছিয়া, তাই তো? এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নিতে পারবে?
তারা আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, তাই তো?
জি
তারা 64 জেলায় কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এগুলো পাইকারি নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশে সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবে।
মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
জি,
তো ভাই শুরুতে কি দেখাচ্ছেন আজকে আমাদের?
শুরুতে দেখাচ্ছি ভাই সেই বহুল প্রচলিত পরিচিত একটা প্যান্ট, ৫ টাকার প্যান্ট।
এই দেখেন ভাই, কি বলতেছেন ভাই?
জি, মাত্র ৫ টাকা।
মাত্র 5 টাকা?
জি জি ভাই, মাত্র ৫ টাকা।
মাত্র 5 টাকা থেকে প্যান্টের কালেকশন আপনাদের এখানে শুরু, তাই তো?
জি জি জি, ৫ টাকা থেকে শুরু।
ও অনেকে বলে ভাই এগুলো তো ভাই ভিডিওতে শুধু দেখায় দেয় না, আসলে কি দেন না ভাই?
জি, আমরা অবশ্যই বাস্তবেই দিচ্ছি, যা বলবো তাই হবে, এদিক সেদিক হবে না।
এই দেখুন তাই হবে, তাই তো?
৫ টাকা।
মাত্র 5 টাকা। এখন এগুলো 5 টাকা নিয়ে কিন্তু অনায়াসে 10 টাকা কিন্তু ইজিলি সেল করতে পারবে আর কি, বিক্রি করতে পারবে, তাই তো?
জি, অনায়াসে ২০ টাকাও বিক্রি করে আমাদের কাছ থেকে এগুলো। জি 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 জি, জি, ডজন বাই ডজন, শুধুমাত্র পাইকারি, খুচরার জন্য কেউ ফোন করে বিরক্ত করবেন না বিষয়ে।
ও তাহলে মাত্র 5 টাকা, এই ডজন বাই ডজন হবে। তো মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে আপনাদের কাছে?
সর্বনিম্ন ৫,০০০ টাকা মাল নিতে হবে।
5000 টাকার মাল, তাই তো?
জি, এরপরে দেখাচ্ছি এই যে একটা প্যান্ট ছেলেদের, এটা 3টা সাইজ হবে, বিভিন্ন কালারে মিলানো হবে, ঠিক আছে।
এই দেখেন তিনটে সাইজ, তাই তো? এই দেখুন এক কালারের মধ্যে, তাই তো?
এই যে জি জি, এক কালারের মধ্যে খুব সুন্দর প্যান্ট বাচ্চাদের, যে সাইডে পাইপিং করা হবে, ঠিক আছে।
সাইড দিয়ে পাইপিং করা থাকবে আর কি, এক কালারের মধ্যে। ওয়াও, কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা দিচ্ছি এই যে এই সাইজগুলো হচ্ছে ১২ টাকা ৫০ পয়সা।
12 টাকা 50 পয়সা, তিন সাইজ এভারেজ, এভারেজ তিন সাইজ 12 টাকা 50 পয়সা পাচ্ছেন।
জি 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 জি, ৫০ পয়সা। এরপরে এই যে দেখাচ্ছি লোটো, যেটা একেবারেই বহুল প্রচলিত প্যান্ট, এটা সব জায়গায় সবাই এক নামেই চিনে, সব দোকানে চলে এগুলো লোটো প্যান্ট।
লোটোর মধ্যে, ও দেখেন লোটো পিন করা থাকবে, প্লাস সাইড দিয়ে পাইপিং করা থাকবে।
জি, সাইজে পাইপিং করা হবে।
দেখুন
এটা হচ্ছে আপনার 15 টাকা করে 3 সাইজ।
অনলি 15 টাকা।
জি, অনলি 15 টাকা 3 সাইজ।
দেখুন তিন সাইজ পাচ্ছেন এভারেজ 15 টাকা করে দিই।
এই যে আমরা সাইজগুলো পাশাপাশি রাখি যেন যে কেউ দেখতে বুঝতে সহজ হয়।
একটা দুইটা তিনটা, তাই তো?
জি,
তিনটা সাইজ পাচ্ছেন মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকায়। এর মধ্যে যে লোটোর মধ্যে আরেকটা আছে, এটা হলো এক্সট্রা সাইজ, শুধুমাত্র বড়, এটার মধ্যে কোনো ছোট নাই।
এক্সট্রা সাইজ নেই, তাই তো?
জি, এক্সট্রা সাইজ শুধু বড়, এটার মধ্যে ছোট নাই।
এক্সট্রা যেটা আর কি বলে, কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে 20 টাকা করে, মাত্র 20 টাকা।
কত? 20 টাকা। এক্সট্রা যেটা সেটা 20 টাকা করে।
জি, এক্সট্রা যেটা মাত্র 20 টাকা। দেখেন 20 টাকা কত সুন্দর প্যান্ট এবং কত বড় সাইজ।
কত সুন্দর বড় সাইজ পাচ্ছেন আর কি।
এরপর দেখাচ্ছি যে মেয়েদের একটা প্যান্ট, এটাকে আমরা অনেক সময় নুডলস বলি বা কেউ লেস বলে, এক একজন এক একটা বলে আর কি, এরকম।
এগুলো ভাই দেখেন এক একটা বলা আর কি। দেখুন
এটা দিচ্ছি আমরা মাত্র 20 টাকা করে, কোনো জোড়াতালি হবে না, একবারে ফ্রেশ, জোড়াতালি ছাড়া একেবারে ফ্রেশ, মাত্র 20 টাকায়।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ হচ্ছেন মাত্র মাত্র 20 টাকা করে, তাই তো?
জি, মাত্র 20 টাকায়।
ও দেখুন ডিজাইন করা থাকবে আর কি।
জি, ডিজাইন করা থাকবে।
এগুলো কি ভাই? এসে
এরপরে যেটা দেখাচ্ছি এগুলো হলো প্যাকেট করা থাকবে, তিনটা সাইজের রেশিও মিলানো, খুব সুন্দর কালার হবে।
রেশো মিলানো থাকবে, তাই তো?
জি, এটা হচ্ছে 25 টাকা করে, মাত্র 25 টাকায়, তিনটা সাইজ হবে।
ও দেখেন অনলি 25 টাকা। কয়টা সাইজ? এভারেজ 25 টাকা।
জি, এভারেজ 25 টাকা।
এভারেজ পাচ্ছেন আপনি মাত্র 25 টাকা। এখানে কিন্তু এভেলেবেল কালার আছে, ডিজাইন আছে।
জি জি।
দেখুন
এরপরে দেখেন এই যে দেখাচ্ছি একটা মাল, এটার মধ্যে নিচে লেস করা হবে মেয়েদের জন্য এটা।
নিচে লেস থাকবে, তাই তো?
জি জি, মেয়ে বাচ্চাদের।
এটা মেয়ে বাচ্চাদের আর কি, আগেটা ছেলেদের, এটা মেয়ে বাচ্চাদের,
জি জি, এটা হচ্ছে ছেলেদের লেস ছাড়া এবং স্টিকার করা, আর এটা হচ্ছে মেয়েদের লেস করা।
আর এটা হচ্ছে মেয়েদের টেস্ট করা আর কি।
এটা হচ্ছে আপনার 25 টাকা করে, একই রেট।
সেম প্রাইস হবে, যে যেটা পারে আর কি নিতে পারবে আর কি।
জি, সেম প্রাইস। ছেলে মেয়ে উভয়ের জন্য দুটোটাই নিতে পারবে।
তাহলে মিনিমাম এক বান্ডেল করে নিতে হবে, তাই তো?
জি জি, একটার মধ্যে তিন সাইজ থাকবে, তিন সাইজে একটা বান্ডেল হবে।
তিন সাইজ, তার মানে সেটিং করা থাকবে, তাই তো?
জি জি।
তারপর কি নিচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি একটু, এখন তো গরম, প্রচন্ড গরমে গেঞ্জি কাপড় একটু বড় মেয়ে বাচ্চাদের জন্য।
জি ভাই, এই দেখেন বড়দের, তাই তো?
জি জি, একটু বড় মেয়েদের জন্য, ঠিক আছে।
ও দেখেন গেঞ্জির কাপড়ের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে আর কি,
গেঞ্জি কাপড় খুব সুন্দর একটা, জি জি, অল ওভার প্রিন্ট হবে। এটা মাত্র 25 টাকা, অনলি 25 টাকা।
অনলি 25 টাকা। ও দেখেন এটা ফ্রি সাইজ না ভাই?
এই যে, জি জি, ফ্রি সাইজ, একটু বড় মেয়েদের মাত্র 25 টাকায়।
এটা ফ্রি সাইজ হবে মূলত, মাত্র 25 টাকা করে।
এই যে কালার হবে বিভিন্ন রকম।
তারপর আর কি আছে ভাই?
এরপরে দেখাচ্ছি এই যে ছেলেদের জন্য 3 কোয়ার্টার প্যান্ট, হ্যাঁ, চেকের মধ্যে, হ্যাঁ, সুতি, বড়দের যে শার্টের কাপড়, শার্টের কাপড় দিয়ে বানানো।
ছেলেদের এগুলো সুতির মধ্যে না ভাই? সুতি কাপড়ের মধ্যে হবে। দেখুন ওগুলো দিয়ে তৈরি আর কি।
জি, এটা তিনটা সাইজ হবে, এটাও দিচ্ছি আমরা এরকম ভাবে সর্বনিম্ন।
এই দেখুন এগুলো তিনটা সাইজ, তাই না ভাই?
জি, তিনটা সাইজ মাত্র।
কত দিচ্ছেন?
আর এটা নিতে পারবে সর্বনিম্ন 18 পিস। এটা দিচ্ছি আমরা মাত্র 30 টাকা করে।
18 পিস, তাই তো? 30 টাকা করে, সর্বনিম্ন 18 পিস নিতে হবে, তিন সাইজ মিলে আর কি।
জি, 18 পিস নিতে পারবে। জি, তিন সাইজ মিলে 6 পিস করে 18 পিস নিতে পারবে।
তারপর কি
এটা দিচ্ছি মাত্র 30 টাকা।
30 টাকা। তারপরে
জি, এরপরে দেখাচ্ছি ভাই এই যে এগুলা বহুল প্রচলিত খুব সুন্দর একটা প্যান্ট।
এগুলো কি প্যান্ট? ওয়াও, একদম রানিং, তাই তো ভাই?
জি, খুব সুন্দর একটা প্যান্ট।
বর্তমানে এগুলো চলতেছে না ভাই? অনেক চলতেছে, তাই তো?
জি, খুব চলতেছে, এটা মুড়ির মতো বিক্রি হইতেছে, নিতেছে আর বিক্রি করতেছে সবাই।
ওয়াও দেখেন দেখেন দারুণ। এখানে পাইপিং করা থাকবে, নিচে পাইপিং থাকবে, প্রিন্ট থাকবে।
খুব সুন্দর একটা প্যান্ট। জি, এটা ভাই 40 টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? 40 টাকা।
জি জি, এটা 4টা সাইজ, সাইজ মিলানো একবার সবগুলো একসাথে প্যাকেট করা, খুবই ভালো।
এটা কি সাইজ আছে? সব একবার প্যাকেট করা থাকবে। কয় পিস প্যাকেট থাকবে?
48 পিসের প্যাকেট থাকবে।
48 পিস। কেউ ভাই 24 পিস নিতে পারবে?
জি 24 পিস দেওয়া যায় না, কিন্তু নতুনদের ক্ষেত্রে আমরা অনেক সময় দিয়ে থাকি আর কি।
সেক্ষেত্রে যারা নতুন ব্যবসায়ী আছে তারা কিন্তু কম কম করে নিতে পারবে আর কি, ছাড় দিতে পারবে।
হ্যাঁ, তাদের জন্য একটু ছাড় দিয়ে থাকি আমরা।
এই দেখেন ভয়েল, মানে এক কালার যে ভয়েল কাপড়টা আছে সেটা দিয়ে তৈরি করে, তাই তো?
এরপরে এই হচ্ছে বয়েল প্যান্ট। জি, বয়েল কাপড়ের বয়েল প্যান্ট। জি, সেটা দিয়ে তৈরি। গ্রামের মধ্যে এটা খুব ভালো চলে।
অনেক চলে আর কি। কত দিচ্ছেন এগুলো?
ঠিক আছে, এটা দিচ্ছি মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা করে।
গ্রামের মধ্যে এগুলো চলবেই, 100% বয়েল কাপড়ের এগুলো।
ও দেখেন অনেক চলে আর কি, যেগুলো কালার কালার হবে, তাই তো?
জি জি, বিভিন্ন কালার হবে।
বিভিন্ন কালার থাকবে আর কি।
এরপরে যে ঈদের জন্য যে মালটা দেখাইলাম যেটা 40 টাকা করে। এরপরে এই কোয়ালিটির একটা মাল আছে যে এই জায়গায়, খুবই ভালো মানের একটা মাল, লেস করা, উপরে এবং নিচে দুটো সাইডে লেস করা হবে।
এই দেখুন লেস থাকবে, তাই তো? ওইটা কিন্তু ছিল আর কি পাইপিং করে, তাই তো?
জি, ওইটা পাইপিং করা, আর এটা হচ্ছে লেস করা।
এই পাইপিং দেওয়া ছিল। আর এটা থাকবে লেস, তাই তো?
এটা হচ্ছে মাত্র 35 টাকা করে।
35 টাকা পিস, তাই তো?
জি, মাত্র 35 টাকা পিস, 420 টাকা ডর্জন।
এভারেজ
জি, এভারেজ 4টা সাইজ হবে। এরপর দেখাচ্ছি যে প্যান্টটা, প্যান্টি প্যান্ট। ঠিক আছে, এতদিন তো এক কালার আমরা অ্যাভেলেবেল পরাইছি, এখন এই যে প্রিন্টের, হ্যাঁ অল ওভার প্রিন্টের এবং কটন কাপড়, 100% কটন কাপড়।
পেন্টি প্যান্ট, ও অল ওভার প্রিন্টের মধ্যে চলে আসছে, তাই তো? কটন হবে না?
জি, এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে, অনলি 20 টাকা।
ও দেখেন কত দিচ্ছেন এগুলো? অনলি 20 টাকা। ও দেখেন পেন্টি প্যান্টের মধ্যে বাচ্চাদের।
জি, এরপরে দেখাচ্ছি এই যে গেঞ্জি কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট। এটা মানে এটা ছাড়া দোকানদার, হ্যাঁ জি, ball print, ball print all over print হবে।
ও বল প্রিন্টের মধ্যে, বল প্রিন্ট থাকবে এবং অল ওভার প্রিন্ট থাকবে, তাই তো? দুইটাই হবে আর কি।
জি, এটা দিচ্ছি মাত্র 12 টাকা 50 পয়সা।
দেখুন কত দিচ্ছেন এগুলো ভাই? অনলি 12 টাকা 50 পয়সা, তাই তো?
জি, 12 টাকা 50 পয়সা।
দেখুন আপনারা এটাও নিতে পারবেন, এটা সেম প্রাইস হবে, সেম প্রাইস হবে।
এটাও নিতে পারেন, সেম প্রাইস। এই যে বিড়াল প্যান্ট, বহুল প্রচলিত খুব সুন্দর বিড়াল প্যান্ট, এটা হলো 18 টাকা কয়েক পয়সা পড়বে।
হ্যাঁ দেখেন বিড়াল পেন মাত্র 18 টাকা।
জি, মাত্র 18 টাকায়।
ও ভাই দেখেন জানি মানে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, 64 জেলায় এগুলো নিতে পারবেন।
সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল ডেলিভারি করে থাকি।
ও এগুলো ছেলে বাচ্চাদের না ভাই?
এই যে ছেলে বাচ্চাদের টি শার্ট, এটার মধ্যে দুইটা সাইজ হবে, এটা হলো এম আর এই যে হচ্ছে এক্সেস বড় এল।
দেখেন টি শার্টের মধ্যে দেখুন এল, তাই তো?
এভারেজ দুই সাইজ মিলে হচ্ছে 20 টাকা, অনলি 20 টাকা, এভারেজ 20 টাকা।
অনলি 20 টাকা। এই দুইটা এভারেজ 20 টাকা দিচ্ছেন, তাই তো? ও কালার হবে বিভিন্ন ধরনের কালার থাকবে আর কি, তাই তো?
এই যে, জি জি জি, আমাদের বিষয় হচ্ছে ভাই, মালের যদি দুইটা সাইজ থাকে আমরা সাথে সাথে বলে দিই।
বলে দেন আর কি, তাই তো?
অনেকে এটা বলে না, কিন্তু আমরা বলে দিই যে বড় ছোট সাইজ হবে।
ও যেটা আছে সেটা আর কি বলে দিচ্ছেন আপনারা, তাই তো?
জি অবশ্যই, ব্যবসা তো পবিত্র জিনিস, সেটাকে পবিত্র করেই করতে হবে।
ও সেক্ষেত্রে কিন্তু তার মানে অনলাইন নিলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো?
জি জি অবশ্যই অবশ্যই।
এছাড়া স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নিতে পারবেন।
এরপরে যে দেখাচ্ছি টেন টপ, গরমের মধ্যে খুব ভালো চলে গেঞ্জিটা, মেয়ে বাচ্চাদের খুব ভালো চলে।
ও দেখেন মেয়ে বাচ্চাদের, তাই তো? মাশাআল্লাহ কত সুন্দর অল ওভার প্রিন্ট না?
এই দুইটা সাইজ হবে, এই যে অল ওভার প্রিন্ট করা, অনেক সুন্দর এটা।
অল ওভার প্রিন্টের মধ্যে দেখুন, দেখেন এখানে আরো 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 অনেক প্রিন্ট আছে।
এটা দিচ্ছি মাত্র,
দেখুন কত দিচ্ছেন ভাই এগুলো?
জি মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। ও সম্পূর্ণ বলছেন না ভাই?
সম্পূর্ণ wholesale. এই যে এরপর দেখাচ্ছি ছেলেদের মেঘি হাতা।
ছেলে বাচ্চাদের মেয়ে গাতা, ওয়াও মাত্র 25 টাকা করে
জি, ছেলে বাচ্চাদের মেঘি হাতা, এটাও মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, তিন সাইজ।
হাফের মধ্যে।
ঠিক আছে, এই যে হাফ হাতার মধ্যে 7-8 বছর বাচ্চাদের এই যেগুলা, এটা দিচ্ছি আমরা মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা।
ওয়াও মাত্র 25 টাকা। ও বিভিন্ন কালার থাকবে, তাই তো?
জি, বিভিন্ন কালার থাকবে।
প্রিন্ট প্রিন্ট করা থাকবে সামনে, তাই তো ভাই?
জি, সামনে প্রিন্ট করা থাকবে এবং এটা সাইজ একটাই হবে।
সামনে প্রিন্ট করা থাকবে আর কি, একটা হবে আর কি।
জি, তার একটু ভালো একটা গেঞ্জি, এই যে স্টিকার করা হবে বুকে।
স্টিকার, এক কালারের মধ্যে স্টিকার প্রিন্ট থাকবে দেখুন।
জি, স্টিকার করা হবে।
ওয়াও দেখেন কালার দেখেন, বিভিন্ন বিভিন্ন ধরনের কার্টুনের ই থাকবে তাই তো?
এটা তিনটা সাইজ হবে, বিভিন্ন রকম কালার হবে। জি জি জি, বিভিন্ন এক একটা এক এক রকম হবে আর কি, ঠিক আছে।
এক এক রকম হবে। দেখুন কত দিচ্ছেন এগুলো ভাই?
এটাও দিচ্ছি মাত্র আমরা 25 টাকা করে, অনলি 25 টাকা করে।
অনলি 25 টাকা করে। ও শুধুমাত্র wholesale তাই তো ভাই?
জি, শুধুমাত্র wholesale.
এখানে দেখবেন বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তারপরে
এরপর দেখাচ্ছি ভাই এই যে মেয়েদের টপস।
মেয়েদের টপসের মধ্যে, ওয়াও দেখ, এই দেখেন দারুণ একটা কালেকশন।
জি, বাচ্চা মেয়েদের টপস, এই যে।
ওয়াও স্টোনের কাজ করে দেন,
জি, স্টোনের কাজ করা হবে। এটার মধ্যে আপনার 6টা কালার হবে, 6টা কালার হবে, 6টা ডিজাইন হবে, 6টা ডিজাইন হবে।
ছয়টা ডিজাইন হবে তাই তো?
এই যে দেখাচ্ছি, এই যে এই ডিজাইনটা হলো এই কালার, এই কালার এই ডিজাইন, আবার কালার চেঞ্জ, সাথে সাথে ডিজাইন চেঞ্জ, ঠিক আছে, এরকম ভাবে হবে।
এটা না ডিজাইন চেঞ্জ আর কি তাই তো? কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা দিচ্ছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
4টা সাইজ হবে, এর চেয়ে বড় আরো 2টা সাইজ হবে যেটা দেখাচ্ছি।
আরো দুইটা আছে তাই তো?
জি, এর চেয়ে বড় আর ছোট সাইজ।
ও সেক্ষেত্রে কিন্তু সাইজ আপনারা ই করে নিতে পারবেন।
জি, এরপর দেখাচ্ছি যে গরমের জন্য খুব আরামদায়ক একটা টপস মেয়েদের, আর এটা খুবই ভালো চলতেছে।
তারপরে মেয়েদের, ওয়াও দেখেন
এটার চাহিদা খুব ব্যাপক ভাই, মাল এদিক দিয়ে আনি ওদিক দিয়ে শেষ হয়ে যায়, এই অবস্থা আর কি।
তাই নাকি ভাই? ওয়াও দেখেন দারুণ একটা কালেকশন দেখুন, এগুলো কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট কিন্তু দেখুন।
খুব সুন্দর মেয়েদের, নিচে কুচি করা এবং টেন টপ ফিতা করা।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, ভালো কোয়ালিটির মধ্যে আর কি।
জি ভাই।
এছাড়া কি আছে ভাই?
এছাড়া আছে যে এর মধ্যে বড়দের একটা, এগুলো তো দেখালাম, এটা এগুলো 8 বছর পর্যন্ত হবে, আর এটা হবে 10 থেকে একবার 12 থেকে 14 বছর পর্যন্ত মেয়েদের।
বড়দের, ওয়াও এই দেখেন ভাই টি শার্টের মধ্যে তাই তো ভাই?
এই যে 4 5 6 XL পর্যন্ত বড় সাইজ।
মাশাআল্লাহ, মাঝারি সাইজের যেগুলো আর কি দেখুন।
জি জি, মাঝারি সাইজ যেগুলা, এগুলা দিচ্ছি ভাই আমরা মাত্র 75 টাকায়, মাত্র 75 টাকা, বুকের মধ্যে স্টোন করা হবে।
কত দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 75 টাকা। স্টোন, প্রিন্ট প্লাস স্টোন থাকবে আর কি।
জি জি জি।
ও দেখেন
এরপরে দেখাচ্ছি এই ধরনের কিছু সুতি ফ্রক।
সুতি ফ্রক, ও মেয়ে বাচ্চাদের না?
জি জি জি, সব মেয়ে বাচ্চাদের। এই যে সুজীব ভাই, এটা গ্রাউন্ড মেয়েদের।
এই দেখেন মেয়েদের গ্রাউন্ড তাই তো?
জি,
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন।
এই যে
গেটটা দেখেন অনেক বড় একটি গেট দেখেন, এবং পুরোটা কিন্তু প্রিমিয়াম, পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওয়াও কত দিচ্ছেন ভাই?
মাত্র 280 টাকা,
কি বলতেছেন ভাই? মাত্র কয়টা সাইজ হবে এটা?
মাত্র 280 টাকা। এটা ভাই 32 থেকে 38 পর্যন্ত সাইজ হবে।
তিনটা সাইজ তাই তো?
জি, মাত্র 280 টাকা।
ও মাত্র 280 টাকার মধ্যে কালার আছে অ্যাভেলেবেল তাই তো?
জি জি, কালার হবে।
আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া কি আছে ভাই?
এরপর দেখাচ্ছি ভাই এই যে এটা তো জি জি 100% সুতি হবে ভাই, 100% সুতি হবে।
এগুলো সব সুতি হবে না ভাই? এখন 100% সুতি হবে তাই তো? এই দেখুন ওয়াও দারুণ একটা কালেকশন।
এরপর এই যে দেখাচ্ছি এটা কোটি সিস্টেম একটা জামা, মেয়েদের খুব সুন্দর একটা কালেকশন।
কোটি না ভাই? ওইটা ছিল গ্রাউন্ড, এটা হচ্ছে কোটি সিস্টেম আর কি।
জি, কোটি সিস্টেম, এটা হচ্ছে কোটি সিস্টেম। এটা দিচ্ছি মাত্র 165 টাকায়।
165 টাকা।
22 to 26 size হবে, একদম সাইজ হবে পাকা সাইজ, ঠিক আছে।
ও দেখেন এভারেজ, এভারেজ বলতেছেন তাই তো ভাই?
জি জি, এভারেজ 165 টাকা, কালার হবে বিভিন্ন রকম।
এটা কালার হবে, বিভিন্ন কালার হবে, আপনি যেটা নেবেন সেটাই কিন্তু নিতে পারবেন।
জি, এরপর দেখাচ্ছি যে আরেকটা জামা মেয়েদের, এটা হলো কোটি ছাড়া ফুলবড়ি এমব্রয়ডারি কাজ করা।
মেয়েদের, ছোট মেয়ে বাচ্চাদের দেখুন।
জি জি, এটা হলো 130 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, 100% কিন্তু সুতি হবে দেখুন।
জি জি, 100% সুতি হবে, মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকা।
বুঝেছেন ভাই? মাত্র 130 টাকা ভাই। ওয়াও,
এরপর দেখাচ্ছি মেয়েদের এই যে একটা ছোট বাচ্চা মেয়েদের, এই যে এটা হবে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
জি, এটার সাথে প্যান্টও হবে, হ্যাঁ ছোট্ট সোনামণিদের সাথে প্যান্ট হবে।
ছোট সোনামণিদের দেখুন, এটা প্যান্ট সেট তাই তো?
জি, প্যান্ট সহকারে সেট, মাত্র 90 টাকা, অনলি 90 টাকা।
প্যান্ট সহ বাচ্চার আর কি। কত দিচ্ছেন এটা? অনলি 90 টাকা। ও, তারপরে কি দেখছেন ভাই?
তারপর দেখাচ্ছি এই যে একটা মেয়েদের টেন টপ গেঞ্জি কাপড়ের খুব সুন্দর একটা জামা।
ওয়াও, বাচ্চাদের দেখুন সেট আর কি,
জি, এটা দিচ্ছি মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। ও
এরপর দেখাচ্ছি এই যে পার্টি ফ্রক জাতীয়, যেহেতু ঈদ উপলক্ষে ঈদের ড্রেস তো কিছু থাকতেই হয়, এই যে
অবশ্যই দেখেন আনকমন কিছু কালেকশন। এই দেখুন পার্টি ড্রেসের মধ্যে মাত্র 150 টাকা।
মাত্র 150, মাত্র 150 টাকা। এরপর এই যে দেখাচ্ছি আরেকটা বাচ্চাদের এরকমই পার্টি ফ্রকের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই সব মাল তো আর দেখানো সম্ভব না, একটু আইডিয়া দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি।
জি জি জি, শুধুমাত্র ধারণা দেবো আজকে আমরা। এই দেখুন ভাই কত সুন্দর একটি কালেকশন দেখুন, মাত্র 150 টাকা।
এই যে 150 টাকা, এটাও 150। জি, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
ওয়াও, 130। ওয়াও,
এর চেয়ে ভালো কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, এগুলো আমরা দেখাচ্ছি।
তারপরে আরো ভালো আছে তাই তো ভাই?
জি, আরো ভালো মাল কিছু মাল আছে, জাস্ট সেটা আপনার দেখাচ্ছি যে আমাদের কাছে যে ভালো কিছু আছে এটা বোঝানোর জন্য কিছু দেখাচ্ছি আর কি।
দেখাচ্ছে আর কি। এই দেখেন মাশাআল্লাহ, এটা কি ভাই স্টোন নাকি ভাই?
এই যে দেখেন,
পুরো পুঁতি বসানো তাই তো?
জি জি, পুঁতি বসানো।
পুরোটা দেখেন পুঁতির কাজ করা থাকবে। কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা একটু বেশি হবে, মাল যেহেতু সুন্দর দামটা একটু বেশি হবে।
জি জি, কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 320 টাকা।
320 টাকা।
জি, তারপরে এই যে দেখাচ্ছি এরকম এই ধরনের কিছু আরো কিছু মাল দেখাই, এর চেয়ে একটু কমের যারা এরকম রেটে 320 টাকার মাল অ্যাভেলেবেল নিয়ে বিক্রি করতে পারবে না যারা, তাদের জন্য খুব সুন্দর কালেকশন আছে আমাদের। এই যে দেখেন বুকের মধ্যে স্টোনের কাজ করা, এটা দিচ্ছি মাত্র 230 টাকায়।
এই দেখেন ওয়াও, কত দিচ্ছেন এগুলো? 230 টাকা।
জি জি, সাইজ হবে।
সাইজ আছে তো না? সাইজ হবে অ্যাভেলেবেল। এরপর কি আছে?
জি, যেটা দেখাইছি এর চেয়ে আরো বড় হবে, এটা মিডিয়াম সাইজটা দেখাইছি।
মিডিয়াম সাইজটা তাই তো?
জি, তারপর দেখাচ্ছি এই যে মেয়েদের কিছু, যেহেতু মেয়েদের আইটেমই দেখাচ্ছি, মেয়েদের মালগুলো দেখাই।
তারপর কি আছে আরো? জি জি, মেয়ে বাচ্চাদের
এই যে মেয়ে বাচ্চাদের স্কার্ট, জি, গেঞ্জি কাপড়ের স্কার্ট, খুব সুন্দর একটা স্কার্ট।
স্কার্ট। ও দেখেন
এই যে
কত সুন্দর একটি কালেকশন দেখুন। কত দিচ্ছেন এগুলো?
এটা দিচ্ছি ভাই মাত্র 195 টাকা, মাত্র 195 টাকা সেট, স্কার্ট সেট।
মাত্র 195 টাকা। সেট হবে তাই তো ভাই? সেট হবে। তারপরে
তারপর দেখাচ্ছি যে ছেলেদের একটা গেঞ্জি সেট,
এটা কি ভাই? ছেলে বাচ্চাদের তাই তো?
ছেলেদের গেঞ্জি সেট। জি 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 জি, গেঞ্জি সেট প্যান্ট সহকারে
গেঞ্জি সেট। দেখুন এখানে পাচ্ছেন টি শার্ট, ছোট বাচ্চাদের টি শার্ট এবং প্যান্ট তাই তো?
গেঞ্জি। জি জি,
প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন। এর প্রাইস কত ভাই এটা?
এটা দিচ্ছি ভাই মাত্র 230 টাকায়।
মাত্র 230 টাকা।
জি, মাত্র 230 টাকা।
ও দেখেন
এরপর আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো একটু গেঞ্জি সেট ছেলেদের কোটি সিস্টেম করা হবে।
ছেলেদের কোটি তাই তো? আমরা কিন্তু মেয়ে বাচ্চাদের কোটি দেখাইছি।
জি জি, ছেলেদের কোটি সিস্টেম।
ছেলে বাচ্চাদের, তাই তো?
জি, এটা দাম একেবারে অবিশ্বাস্য, মানে শুনলে অবাক হয়ে যাবেন।
এই সাইডে দেখেন, এই সাইডে করেন। এই দেখেন
এটা দিচ্ছি মাত্র 165 টাকায়, মাত্র 165 টাকায় কোটি সিস্টেম
কি বলতেছেন ভাই, মাত্র 165 টাকা ভাই। দেখেন কোটি সিস্টেম গেঞ্জি এবং প্যান্টের, তাই তো?
প্যান্ট সহকারে, মাত্র 165 টাকায়।
65 টাকা। এগুলো
এরপরে যে দেখাচ্ছি জিন্স ওয়াশ শার্ট।
ওয়াশের শার্টের মধ্যে, তাই তো?
জি, এটা মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা। ও ভাই দেখেন প্রিন্ট করা থাকবে আর কি, মাত্র 120 টাকা।
এবং পিছনে কিন্তু প্রিন্ট করা হবে। জি, হাতা এবং পিছনে প্রিন্ট করা হবে অল ওভার, মাত্র 120 টাকায়।
এরপর ভাই
এরপর দেখাচ্ছি ভাই এই যে ছেলেদের কিছু ছোট বাচ্চাদের ফতুয়া সেট।
ফতুয়া সেটের মধ্যে, তাই তো?
জি,
গরমের মধ্যে কিন্তু অনেক চলে আর কি বাচ্চাদের ফতুয়াগুলি,
একদম ব্যাপকভাবে চলে এগুলা গরমের মধ্যে। এই যে এগুলা প্যান্ট সহকারে হবে।
প্যান্ট সহ পাবে আর কি, তাই তো?
জি, এই যে, জি, মেঘি হাতা, গরম তো প্রচন্ড গরম, মেঘি হাতা, বিভিন্ন কালার হবে প্যান্ট সহকারে।
হাফাতা ফতুয়া আর কি, মেগি হাতা প্যান্ট সহ পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র আমরা 85 টাকা।
মাত্র 85।
জি, মাত্র 85।
এই দেখ,
এরপরে যে আরেকটা ফতুয়া দেখাচ্ছি
তার মানে সব ধরনের কালেকশন পাবে আর কি,
ভাই, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। মানে যেগুলা দেখাচ্ছি এগুলো তো আমরা স্বাভাবিক একটা সারা বাংলাদেশের সব দোকানে চলে এরকম একটা আইটেম দেখাচ্ছি।
চলে আর কি, রানিং যেগুলো আর কি।
এর চেয়ে দামি দামি যত মাল লাগে সব আইটেম আছে, এমনকি আলমসের মাল সহ আছে আমাদের কাছে।
এই দেখুন একটা, কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা দিচ্ছি ভাই আমরা মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
এরপরে যে আরেকটা দেখাচ্ছি আর একটু কমের ভিতরে যেটা আছে, এটা দিচ্ছি মাত্র ভাই 65 টাকা।
এটা কত ভাই? 65 টাকা, তাই তো?
বিভিন্ন কোয়ালিটির মাল হবে।
তার মানে বিভিন্ন কোয়ালিটি হবে, ডিজাইন হবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই।
তারপর কি আছে ভাই?
এরপরে দেখাচ্ছি ভাই এই যে সুতির ভিতরে মেয়েদের কিছু খোলা আইটেম মাল বান্ডেল করা, এক ডজন করে এরকম বান্ডেল করা থাকবে।
খোলা আইটেম, কত দিচ্ছেন এগুলো?
এটা দিচ্ছি মাত্র 45 টাকায়, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা। দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখেন ডিজাইন হবে, ওয়াও, তাই নাকি?
এমব্রয়ডারি কাজ করা ডিজাইন হবে, এই যে দেখেন বিভিন্ন রকম ডিজাইন হবে, কোটি করাও থাকবে, বিভিন্ন রকম ডিজাইন হবে এমব্রয়ডারি কাজের মধ্যে।
এমব্রয়ডারি কাজের মধ্যে,
আর চেয়ে এক সাইজ বড় এই যে এটা বড় গ্রুপ, জি ওইটার চাইতে বড়, বড় গ্রুপ।
ওইটার চাইতে বড় না ভাই? এই দেখুন, এর কত দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছে কাজের মধ্যে, তাই তো?
জি জি, এমব্রয়ডারি কাজ করা হবে। এরপর দেখাচ্ছি যে এগুলোর মধ্যে আবার আরেকটা আইটেম হবে, এটা হলো পার্টি ফ্রকের মধ্যে।
পার্টি ফ্রকের মধ্যে, তাই তো?
জি, পার্টি ফ্রকের মধ্যে যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ব্যবহার করে পড়বে, জি, তাদের জন্য এগুলো একটু আমরা সহজলভ্যে দিচ্ছি, হ্যাঁ, একটু কমের ভিতরে।
সেল করে থাকে আর কি, একটু কম দামের মধ্যে, তাই তো? কমের মধ্যে। কত দিচ্ছেন এগুলো ভাই?
জি, এটা দিচ্ছি মাত্র 85 টাকায়, মাত্র 85 টাকায় পার্টি ফ্রক।
মাত্র 85 টাকা পার্টি ফ্রকের মধ্যে।
মানে অবিশ্বাস্য, ধারণা করা যায় না যে এটা কিভাবে সম্ভব।
দেখেন ওয়াও,
এই যে মাত্র 85 টাকা পার্টি ফ্রক।
মাত্র 85 টাকা।
জি।
দেখুন কত সুন্দর ড্রেস পাচ্ছেন মাত্র 85 টাকা।
এরপরে যেটা আছে একবারে 8-10 বছর মেয়েদের পর্যন্ত হবে, 10-12 বছর পর্যন্ত হবে।
8 বছর।
এই যে দেখেন বড় মেয়েদের পার্টি ফ্রক, এটা দিচ্ছি ভাই মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকা।
ওয়াও, দেখেন বড় বাচ্চাদের কত দিচ্ছেন এগুলো ভাই বড়দের? 180 টাকায়। দেখেন
কত বড় পার্টি ফ্রক।
কত সুন্দর সুন্দর কালেকশন বড় সাইজের মধ্যে, দেখেন ডিজাইন হবে আর কি।
জি, এই যে সবগুলো এরকম একই রকম ডিজাইনের হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে, একই রকম সাইজ হবে, বড় বড় সাইজ, মাত্র 180 টাকা।
তো বললেন 180 টাকা।
তারপরে
এরপর দেখাচ্ছি ভাই যে গরমের মুড়ি।
গরমে মুড়ি ভাই,
জি ভাই, এগুলা ইচ্ছা মতন চলতেছে, যেই গরম পড়ছে ভাই।
তাই নাকি ভাই?
বড় মেয়েদের নাইটি টি শার্ট বিভিন্ন রকম কালার হবে।
ও দেখেন মহিলাদের জন্য, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন রকম কালার হবে।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা দিচ্ছি আমরা 115 টাকা, মাত্র 115 টাকা।
115 টাকা, তাই তো?
এবং সাইজটা হবে বিগ সাইজ এটা।
সাইজ আছে বিগ সাইজ, তাই তো?
জি, একবার ফ্রি সাইজ যেটাকে বলা হয়।
একদম ফ্রি সাইজ যেটা বলে আর কি। তারপর ভাই
এরপরে যে এগুলো আছে প্লাজো, ঠিক আছে, বড় মেয়েদের প্লাজো।
প্লাজোর মধ্যে, ওয়াও দেখেন প্লাজো কত দিচ্ছেন ভাই?
প্লাজো দিচ্ছি ভাই আমরা এগুলো 140 টাকা করে।
140 করে,
জি, মাত্র 140। এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এটাও মাত্র 140 টাকায় দিচ্ছি। নিচে লেস করা এবং ডিজাইন করা হবে, খুবই সুন্দর এগুলো, 40 টাকা।
লেস করা থাকবে আর কি নিচে। ওয়াও, মাত্র 140 টাকা করে, তাই তো?
জি,
ও এছাড়া কি আছে আরো?
যারা নিব আপুরাও শুধুমাত্র পাইকারির জন্য, কেউ আবার খুচরার জন্য কেউ ফোন করবেন না।
শুধুমাত্র পাইকারি, তাই তো?
হ্যাঁ,
ও দেখেন অনেকে ভিডিও দেখার পরে খুচরার জন্য অর্ডার করে।
খুচরার জন্য অর্ডার করে, সেজন্য আমরা বলে নিচ্ছি।
এই দেখেন
এই যে দেখাচ্ছি মেয়েদের টাইস, গরমে গেঞ্জি কাপড়ও খুবই পরা আরাম।
মেয়েদের টাইস, বড়দের টাইস আর কি যেটা।
জি জি, এটা দিচ্ছি মাত্র 45 টাকায়, দুইটা সাইজ হবে এটার, মাত্র 45 টাকায়।
কত দিচ্ছেন এটা? মাত্র 45 টাকা। যে আরেকটা আছে,
এরপরে যেটা দেখাচ্ছি, এটা একবারে বিবাহিত মেয়েরা পর্যন্ত পড়তে পারে, একবার বড় সাইজ, ঠিক আছে, হ্যাঁ একবারে হাই।
ও দেখেন এটা একদম হাই, তার উপর আর বড় হয় না আর কি যেটা,
জি, এটার তিনটা সাইজ হবে, 10 বছর থেকে শুরু করে একবারে বড় মেয়েরা পড়তে পারবে, এই পর্যন্ত সাইজ হবে।
তাই নাকি? কত দিচ্ছেন?
এটা হলো 65 টাকা।
65 টাকা।
দেখাচ্ছি এই যে বড়দের টি শার্ট।
এই বড়দের, ও দেখেন মাইক্রো কাপড়ের মধ্যে দেখেন এমব্রয়ডারি করা থাকবে দেখুন।
জি, বড়দের, এটা হলো মাইক্রো কাপড়ের। জি, মাইক্রো কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্ট করা হবে।
ওয়াও,
এটা দিচ্ছি আমরা মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা ভাই, কি বলতেছেন ভাই? এগুলো কি সেম
এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির হবে, দেখাচ্ছি। এটার মধ্যে আরো ডিজাইন হবে, যেমন যেটা হবে, তারপরে যেটা হবে মাত্র 95 টাকা, 95 টাকা।
ডিজাইন হবে, তাই তো? এই দেখেন মাত্র 95 টাকা
এরপরে এটা আছে এরকমেরই কাপড়, পিপি কাপড়ে, এটা দিচ্ছি মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা পিপি কাপড়ের মধ্যে।
পিপি কাপড়ের মধ্যে, মাত্র 75। কি বলেন ভাই, মাত্র 75 টাকায় টি শার্ট, তাই তো ভাই?
জি, বিসকস বডি।
ও
এরপরে যে কটন বডির মধ্যে দেখাচ্ছি, সুতির মধ্যে।
সুতির মধ্যে
জি, সুতির মধ্যে এগুলো দিচ্ছি মাত্র 85 টাকায়, আদি বাংলা ব্র্যান্ডের গেঞ্জি এগুলো 85 টাকায়, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকায় টি শার্ট, ও সুতির মধ্যে।
বড়দের টি শার্ট, পাকা সাইজ হবে সুতির মধ্যে।
ও এছাড়া দেখতে ভাই কিছু জার্সি দেখতেছি ভাই আপনাদের,
জি, এই জায়গায় জার্সি আছে, জার্সি হচ্ছে বড়দের, মিয়ামি এবং আল হিলাল সব ক্লাবেরই হবে, ঠিক আছে, সব আইটেম হবে।
দেখেন সব ধরনের দেখেন পজিশন জার্সি এগুলো
এগুলো দিচ্ছি মাত্র 65 টাকা, একবার বড় সাইজ।
65 টাকা জার্সি ভাই, কি বলতেছেন ভাই?
জি, মাত্র 65 টাকা। জি ভাই, এগুলো আমাদের নিজেদের মাল তো, এই জন্যই সম্ভব।
মাত্র জার্সিগুলো আপনাদের নিজস্ব, তাই তো ভাই?
জি জি জি, আমাদের বেশ।
এই দেখেন মাত্র 65 টাকা জার্সি ভাই,
জি, মাত্র 65 টাকা জার্সি। আর বাচ্চাদের যেগুলো 10-12 বছর বয়স সাইজ, ওইটা হলো 55 টাকা।
55 টাকা।
জি, এরপর দেখাচ্ছি এই যে বড়দের কলারওয়ালা গেঞ্জি, গুলগোলা কলারওয়ালা গেঞ্জি।
ওরে ভাই, চায়না কাপড়ের মধ্যে,
এতক্ষণ তো গুলগোলা দেখালাম, এখন কলারওয়ালা দেখাই, একটা মাল খুলেই দেখাই।
কলারের মধ্যে,
এইগুলা হচ্ছে আপনার বড়দের পকেটওয়ালা, পকেটওয়ালা কলারওয়ালা গেঞ্জি দিচ্ছি মাত্র 75 টাকায়।
পকেটওয়ালা। কি বলেন ভাই, মাত্র 75 টাকা,
অবিশ্বাস্য রেটে ভাই, এগুলো এই সমস্ত মাল আমাদের নিজেদের মাল, এই জন্য আমরা কমে দিতে পারি, মাত্র 75 টাকা পকেট সহ কলারওয়ালা গেঞ্জি।
75 টাকা পোলো শার্ট ভাই, কি বলেন ভাই? ও
এটার মধ্যে কালার হবে, বিভিন্ন রকম কালার হবে।
বিভিন্ন কালার থাকবে আর কি।
এই যে জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি, বিভিন্ন রকম কালার হবে।
এরপর ভাই
এরপর আরেকটু ভালোর ভিতরে যারা শোরুমের জন্য বিক্রি করে তাদের জন্য আছে, বা ঈদের মধ্যে বিক্রি করবে বড়দের পলো শার্ট, ঈদের আইটেম, সবাই তো আর একরকম বাজেটে পড়বে না, তাদের জন্য আছে একটু ভালোগুলা।
পোলো শার্ট তাই তো?
এই যে
ও দেখেন, এই দেখেন ভালো পোলো শার্টের মধ্যে একটু কত দিচ্ছেন এগুলো?
ভালো পলো শার্ট, এই যে কলার এবং হাতায় কফ করা হবে, যে হাতায় কফ করা থাকবে, অল ওভার বডি হবে, চায়না কাপড়ের।
কফ করা থাকবে আর কি। কত হবে?
এটা দিচ্ছি ভাই মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা।
115 টাকা। ও কোয়ালিটিটা ভিন্ন আর কি।
জি জি, কোয়ালিটি ভিন্ন, কাপড় কোয়ালিটি এগুলো একটু ভালো। এটা হচ্ছে ভাই আমাদের জাতীয় দলের জার্সি, বাংলাদেশের জার্সি,
ও বাংলাদেশের জার্সি তাই তো ভাই? দেখুন ভাই বাংলাদেশের জার্সি এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র 65 টাকায় ভাই।
কি কন ভাই,
যে ভাই বাঙালি জাতির জন্য একটা সুযোগ, 65 টাকায়, মাত্র 65 টাকা বাংলাদেশের জার্সি।
মাত্র 65 টাকা জার্সি ভাই। এটা কি বড়দের ভাই?
জি বড়দের, এই যে আমাদের সাইজ বড়দের, মাত্র 65 টাকায়।
এই দেখেন বড়দের মাত্র 65 টাকা।
এছাড়া ভাই আমাদের কাছে এই যে লন্ডন বয় থেকে শুরু করে London boy, Rupa, big boss, lover boy, Gulli, বিভিন্ন আইটেম, সেন্টু গেঞ্জি আছে, বাচ্চা বড় সব আইটেম সেন্টু গেঞ্জি আছে, পেয়ে যাবে।
তারা জিরো থেকে সব ধরনের স্যান্ডো আইটেম পেয়ে যাবে তাই তো ভাই?
জি জি, তারপরে যে আন্ডারওয়্যার সহ সবকিছুই আছে আমাদের কাছে, দেওয়া যাবে একবারে A to Z item, মানে একটা দোকানের জন্য যা প্রয়োজন সব আমাদের কাছে আছে।
সব কিছু পেয়ে যাবে আর কি। তো ভাই সব ধরনের কালেকশন আঁচল গার্মেন্টস পেয়ে যাবে।
জি,
দেখুন হিউজ পরিমাণ কালেকশন, তাদের শোরুমটাও দেখেন, যা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
আমাদের হচ্ছে আঁচল গার্মেন্টস এন্ড হোসিয়ারী, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট একটাই গুলশির, গুলশির পূর্ব দিকেই আমাদের দোকানটা অবস্থিত।